বাংলা ছবিতে দেখতাম এই মুরগার মতো বাহিরে থেকে স্বামী অপেক্ষা করতো কখন তার স্ত্রীর বাচ্চা হবে, আর স্ত্রীও খুব চিন্তায় ছিল কখন তার স্বামীকে সেই সুখবরটা দিবে। তার বাচ্চাগুলো ফুটে গেল, তার স্ত্রী খুশিতে চিৎকার করতে শুরু করে। মুরগা তো খুব খুশি, কারণ তার অনেকগুলো সুন্দর সুন্দর বাচ্চা ফুটেছে। বাট এই তো ডিম থেকে ফুটে তার বাবাকে বলতে শুরু করে,
ওনার ছেলে একটা বিবাহ করতে যাইতেছে। বিবাহ বিবাহ শুভ বিবাহ। কয় কি?
এ তো জন্ম থেকেই বক্সার, আর বক্সিং করতে করতে তার বাবার গালে একটা মেরে দেয়। সংসারের সবচেয়ে খারাপ ছেলেটাই বাপ মা বেশি আদর করে
তুই একদিন আমার মুখ উজ্জ্বল কর।
এবং তাদেরকে নিয়ে উজ্জ্বল ভবিষ্যৎ চিন্তা করতে থাকে। কিছুক্ষণ পর ডিম থেকে আরেকটা বাচ্চা ফুটে, আর ফুটে তার বাবার চেহারা দেখতে এই মুরগা নিজেও বক্সার এবং তার বাচ্চাগুলোকে বক্সার বানানোর জন্য জিমে ভর্তি করিয়ে দেয়। কেউ
তো এইখানে সাদিয়ার বাসায় আগুন লাগছে। এইদিকে দেখেন এই বলদে গাড়ি রাইখা পানির টাঙ্কি নিয়ে দৌড়াইতেছে। এই বলদের কাজ দেখেন, মানে বাড়ি উড়ে যাক কিন্তু বিড়ি টানতে হবে। তো পপাই এখানে দরজা ভাঙার চেষ্টা করতেছে, আর এখানে দেখেন এই বলদে কামডা করছে কি, পপাই সহ দরজা উপরে উঠাই নিছে। পপাই যখনই দরজা খুলে ঢুকছে, এই বলদে মই লাগায় বাঁচানোর জন্য উঠতেছে। ভাই এখন তোরে বাঁচাইবো কেডা? এই যে দেখেন এটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় কামান। ভাই রে ভাই, এটা দেখে শেষই হইতেছে না। ভাই আমার মনে হয় এটা যুদ্ধের জন্য না, মঙ্গল গ্রহে যাওয়ার জন্য বানাইছে। নে এক গুলিতেই দেশ চাঁদের দেশে।
रुक तेरे को बताते।
কাহিনী দেখছেন, গুলি মাইয়া দেখে থাইমা গেছে। হায় হায়, গুলি দেখি ঘুরে যাইতেছে। এইদিকে দেখেন কামানে একটা গুলি মাইরা ক্যালসিয়াম শেষ। তখন এই বলদে আইসা ভিটামিন খাওয়াই দেয়। দেখছেন এখন হালায় কেমনে লাফায়। এই মোরগ একটা বোমকে সাদা রং করে মুরগির বাসায় রেখে দেয়। মেইন কথা হচ্ছে মোরগের ধান্দা হলো ফার্মের মালিককে উড়াই দেওয়া। ভাই ফার্মের মালিক তো মোরগকেই বোমের উপরে বসাই দিছে। তো ফার্মের মালিক কুঠার নিয়ে গাছ কাটতে যাচ্ছিল, কিন্তু এই বলদে মনে করছে তারে মারতে আসতেছে।
তোরা কে কো না আমার বাসা।
তো ফার্মের মালিক মোরগকে সেখান থেকে সরাই দেয়। ভাই এতক্ষণে মনে হয় মোরগের জান ফিরে আসছে। বলদে খুশিতে নাচতে শুরু করছে।